কাল আমাদের বারের একজন মেম্বার অ্যাডভোকেট বিষ্ণুপুর থানার আউটপোস্টে ওনার মক্কেলের স্বার্থে প্রফেশনাল কাজে গেছিলেন। ও যখন বাইরে আরেকজন পুলিশ অফিসারের সঙ্গে কথা বলছিলেন, তখন ভেতর থেকে আর একটি পুলিশ অফিসার উনি বেরিয়ে এসে বললেন, আপনি হেসে হেসে কেন কথা বলছেন? তখন ও বললো যে আমি এমনি কথা বলছি। বলছে থানায় এসছেন মানে আপনি ক্রিমিনাল প্র্যাকটিস করেন? বলছে হ্যাঁ, আমি হাইকোর্টে প্র্যাকটিস করি। হাইকোর্টে প্র্যাকটিস করি শুনেই সাপাক করে একটা কানের গোড়ায় থাপ্পড়। তারপরে ও বললো, দেখুন আমি অ্যাডভোকেট, আপনি আমার গায়ে হাত তুলছেন কেন? এই বলতে তখন ওনার বক্তব্য হলো যে এখানে আমি শের, আমি বাপ, তোমার হাইকোর্টের কোন বাপ আছে, আমার কি করবে দেখা যাবে, হ্যাঁ আমি আবার তোমাকে মারবো। এই দিয়ে আবার থাপ্পড় মেরেছে। সঙ্গে সঙ্গে ও তখন কালকে আমাকে ওই থানা থেকেই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে যে সেক্রেটারি সাহেব এই হচ্ছে অবস্থা। আমি তখন বললাম থানায় আর কে আছে দেন। অ্যাডিশনাল ওসি ছিলেন এক ভদ্রমহিলা, ওনাকে ফোনটা দিলেন। উনি বললেন যে ঠিক আছে স্যার, আপনারা একটা কমপ্লেন করলে আমরা ব্যাপারটা দেখব। তো আমি বললাম তোমরা বারে চলে আসো। এবং বারে কালকে রাতেই আমাকে হোয়াটসঅ্যাপ করে কমপ্লেনটা পাঠায় এবং ও মেডিকেলও করায়। এমনই মেরেছে, মেডিকেল রিপোর্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ব্রুটালি অ্যাসল্টেড যাকে বলে। তারপরে আজকে এই কমপ্লেন দিয়েছিল। আমি এটা জেনারেল বডিতে আমরা মিটিং ডেকেছিলাম। জেনারেল বডি সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছে যে যতক্ষণ পর্যন্ত না এই পুলিশ অফিসারের এগেনস্টে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সেটা আমাদেরকে জানানো যতক্ষণ না হবে ততক্ষণ আমরা মেম্বাররা জুডিশিয়াল প্রসিডিংসে পার্টিসিপেট করব না। কারণ এই পুলিশের ভ্যান্ডালিজম একটা lawyer হাইকোর্ট বারের মেম্বারের উপরে যদি এই হয়, সাধারণ মানুষের উপরে কি হচ্ছে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা আরও বেড়েছে। সেই জন্য আমাদের দায়িত্ব আছে। তাই জেনারেল বডি সমস্ত মেম্বাররা আমাদের এইটা নিয়ে আতঙ্কিত এবং এই পুলিশের যে ব্যবহার, সেই জন্যই আমরা অ্যাবস্টেন করেছি জুডিশিয়াল প্রসিডিংস থেকে।
কোন থানায় কমপ্লেন হয়েছে আর যিনি মেরেছেন তিনি কোন র্যাঙ্কের?
কোন র্যাঙ্কের?
বিষ্ণুপুর থানায় কমপ্লেন হয়েছে।
ও এসআই র্যাঙ্কের অফিসার, বিষ্ণুপুর থানায়
Sujit Sanyal SI, SI Sujit Sanyal, Sudipta Sanyal,
Sudipta Sanyal.
Sudipta Sanyal SI, বিষ্ণুপুর থানা।
Bishnupur থানা। আচ্ছা, আজকে তো কর্মবিরতি হয়েছে, কালকেও কি চলবে? আপনারা এটা কতক্ষণ পর্যন্ত টানবেন?
হ্যাঁ, যদি ওই পুলিশের এগেনস্টে কোনো ব্যবস্থা না নেয় তাহলে যতদিন না নেবে ততদিন আমাদের কাজ বন্ধ থাকবে এবং সমস্ত আইনজীবীরা এক হয়েই আমরা লড়ছি।